সঙ্গীত শিল্পী তাহসানের হঠাৎ বিয়ে করা বউ রোজা আহমেদের লিভ টুগেদার ও বাচ্চাসহ এক্স প্রেমিকাকে ছেড়ে তাহসানকে বিয়ের অভিযোগ ভাসছে নেট দুনিয়ায়। রোজা মেয়েটিকে অনেকে নিষ্পাপ ভাবলেও হঠাৎ তার এক্স বয়ফ্রেন্ড যখন জানলেন তাকে ছেড়ে তাহসানকে বিয়ে করেছেন রোজা, তখনই তেলে বেগুনে জ্বলে ওঠে আসল ঘটনা ফাঁস করেছেন নেট দুনিয়ায়। বিয়ের খবরটি তাহসান জানানোর আগেই নবদম্পতির ছবি ভাইরাল হয়ে যায় নেট দুনিয়ায়, যা ভক্তমহলে তুমুল ঝড় তোলে। সবাই শুভেচ্ছাও জানান তাহসান ও তার স্ত্রীকে। ঘটনার একদিনের মাথায় এত শত শুভেচ্ছা বার্তার মাঝে হঠাৎ অভিযোগ ওঠে রোজার দিকে। সামনে আনা হয় রোজার ফেলে আসা অতীত। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে জানিয়েছেন রোজার বাবা ছিলেন একজন শীর্ষ সন্ত্রাসী। বরিশাল নগরীর বাসিন্দা ফারুক আহমেদ ওরফে পানামা ফারুক আওয়ামী ছত্রছায়ায় রাজনৈতিক ক্ষমতায় সন্ত্রাসী হয়ে উঠলে এক পর্যায়ে র্যাবের সঙ্গে বন্দুকযুদ্ধে নিহত হন দুই হাজার চোদ্দ সালে। এরপর সামনে আসে রোজা আহমেদের প্রাক্তন প্রেমিক ফায়েজ বেলালের নামটি। গণমাধ্যমে প্রাক্তন প্রেমিক রোজাকে নিয়ে কথাও বলেছেন। এছাড়া বেলালের সাথে বিয়ে না করেই লিভ টুগেদার করতেন রোজা। হঠাৎ তাহসানের সাথে গোপন প্রেম হয়ে যাওয়ায় বেলালকে ছেড়ে তাহসানকে বিয়ে করেন রোজা। প্রাক্তন প্রেমিক বেলাল আরও অভিযোগ করেন, প্রেমিকা রোজার সঙ্গে তার নয় বছরের সম্পর্ক ভেঙে গেছে শুধু তাহসানের কারণে। শুধু তাই নয়, প্রেমিক বেলালের কাছ থেকে পনেরো লাখ টাকাও নিয়েছেন রোজা, যা ছিল তার বিদেশ যাওয়া নিয়ে। ফায়েজ বেলাল বলেন, আমাকে তো নয় বছরের ছেঁকা দিয়ে চলে গেছে। তার বিদেশ যাওয়ার সময় পনেরো লাখ টাকার মতো আমার কাছ থেকে নেওয়া হয়েছিল। এক মাস আগেও ফোন দিয়ে আমার সঙ্গে ব্রেকআপ করতে চেয়েছেন, যার কারণ ছিল তাহসানের জন্য। আমার সঙ্গে সম্পর্কের আগে ও অন্য একজনের সঙ্গেও সম্পর্কে জড়িয়েছিলেন। তিনি আরও অভিযোগ করেন, দুই হাজার ষোলো সাল থেকে আমাদের সম্পর্ক ছিল, গত তিন মাসের মতো হবে আমাদের মধ্যে ব্রেকআপ হয়েছে। গতকাল বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে জেনেছি এক বছর হয়েছে তাহসান ও রোজা আহমেদের সম্পর্ক। আসলে এটা কতটুকু সত্য তা আমার জানা নেই, তবে আমাদের মধ্যে ব্রেকআপ হয়েছে মাত্র তিন মাসের মতো। যেটা সত্য সেটা কিন্তু ঢাকতে পারবো না মিথ্যা দিয়ে। নয় বছরের সম্পর্কের বিষয়ে ফায়েজ আরও বলেন, নয় বছরের একটা সম্পর্ক, এটা কতটা আপন ছিল তা বলে বোঝানো যাবে না। আমাদের প্রেম শৈশব থেকেই, সেই ছোটবেলা থেকে শুরু করে ওর বর্তমান ক্যারিয়ার সব কিছুতেই আমার একটা অবদান ছিল। অভিযোগ তুলে তিনি আরও বলেন, আমি প্রতারিত। তারা বিয়ে করেছে এর জন্য আমি মোটেও ব্যথিত নই, কারণ আপনার তো বিষয়টি এখন জেনেছেন, আর এই জন্যই আমাদের সম্পর্কটা ব্রেকআপ হয়েছে, আমি প্রতারিত। তিনি জানান, roja ahomed S S C pass. শুধু তাই নয়, রোজা নিউ ইয়র্ক ইউনিভার্সিটি থেকে পড়াশোনার বিষয়টি ভুয়া বলে দাবি করেছেন ফায়েজ বেলাল। রোজার বাবার মৃত্যুকে রাজনৈতিক চাল দেখিয়ে বিদেশে আশ্রয় নিয়েছেন রোজা। এত বড় ধোঁকা খাওয়ার পর এখন ফায়াজ বেলালের অবস্থা যতটা না বারোটা বেজেছে, তার চেয়ে বারোটা বেজে গেছে তাহসানের, কারণ অলরেডি তারা বিয়ে করে নিয়েছেন।
তবে এই ধোকার পর তাহসান এখন কি বলবেন বা কি করবেন তা এখন দেখার বিষয়। গণমাধ্যমে এই নিয়ে তিনি এখনও মুখ খোলেননি। প্রিয় দর্শক, ভিডিও সম্পর্কে আপনার মতামত জানিয়ে দিন কমেন্ট করে, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। News desk, news plus.